দ্বাদশ শ্রেণী বাংলা তৃতীয় সেমিস্টারের নোটস যদি তোমরা ফ্রিতে নিতে চাও তাহলে এই ভিডিওটি শুধু তোমাদের জন্য। Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো না, আমি তোমাদের নোটস দিব। কি দেখো, আমি লিখে দিয়েছি দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়েলভ তৃতীয় সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টারের জন্য বাংলা নোটস একেবারেই ফ্রিতে তোমরা পেয়ে যাবে। আজকের এই ভিডিও ক্লাসটিতে ফুলভাবে আলোচনা করব তোমরা নোটসগুলি কিভাবে পাবে এবং পিডিএফ আকারে পাবে, কোথা থেকে পাবে, সব কিছুই আমি বলে দেব স্টেপ বাই স্টেপ। ওকে, তার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো, আগে বুঝে নাও, আমি কিন্তু আজকে তোমাদের কোনো নোটস দেখাবো না, শুধু নোটস দিব বিনামূল্যে ফ্রিতে। সেটা হচ্ছে তৃতীয় সেমিস্টারের, তোমরা সবাই জানো তৃতীয় সেমিস্টারে শুধু এমসিকিউ প্রশ্ন উত্তর পরীক্ষায় আসবে। ওকে, আচ্ছা বাংলা নোটস, এই যে আমি তোমাদের নোটসগুলি দিব একেবারে ফ্রিতে, সেই নোটসগুলির মধ্যে কি কি থাকছে এই বিষয়গুলি আগে দেখে নাও। তোমাদের ক্লাস টুয়েলভ তৃতীয় সেমিস্টারের জন্য তোমাদের বাংলা যতগুলি গল্প আছে, যতগুলি গল্প, সেই যেমন গল্প যেই যতগুলি গল্প আছে সেই গল্পগুলি প্রত্যেকটি গল্প থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর তোমরা কিন্তু পাবে। যতগুলো কবিতা আছে ওই কবিতা থেকে যতগুলি সিলেবাসে কবিতা আছে সম্পূর্ণ কবিতা থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর তোমরা পাবে। প্রবন্ধ, একটি প্রবন্ধ আছে তোমরা সবাই জানো, ওই প্রবন্ধ থেকেও এমসিকিউ প্রশ্ন উত্তর পাবে। ভাষা, ভাষার তিনটি অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই তিনটি অধ্যায় থেকে যা যা প্রশ্ন পড়তে হবে এবং আমি আমার ছাত্রছাত্রীর যা প্রশ্ন উত্তর লিখিয়েছি এবং ওদের জেরক্স দিয়েছি, সম্পূর্ণ নোটস তোমরা বিনামূল্যে পাবে। তাছাড়া সাহিত্য, এখানে এই সাহিত্য বলতে কি তোমাদের দেখবে বাংলা শিল্প ও সংস্কৃতি যে তোমাদের টপিকটি আছে, ওই টপিকটির মধ্যেও যেটাকে বলা হয় বাংলা সাহিত্যের ইতিহাস, ওই টপিকটির মধ্যেও তিনটি অধ্যায় আছে, আর ওই তিনটি অধ্যায়ের নোটস তোমরা বিনামূল্যেই পাবে, একেবারেই ফ্রিতে পাবে। ওকে, তার আগে নোটসগুলি এখন তোমরা ডাউনলোড করতে যাও না, আগে বুঝো আমি এই নোটসগুলিতে তোমাদের কি কি ধরনের নোটস দিয়েছি। দেখো, আমার মতে যেই প্রশ্নগুলি যে প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিক, যে প্রশ্নগুলি আমি বিভিন্ন টার্গেটে, বিভিন্ন প্রশ্ন বিচিত্রায়, বিভিন্ন স্কুলে আসতে দেখেছি এবং দেখছি, সেই প্রশ্নগুলি কিন্তু আমি ওই প্রত্যেকটা কবিতায়, গল্প, তোমাদের প্রবন্ধ, ভাষা, সাহিত্য, সেই প্রশ্নগুলি দিয়েছি। অর্থাৎ যা প্রশ্ন আমি এখানে দিয়েছি সম্পূর্ণ আমি নিজের ব্রেন খাটিয়েই কিন্তু দিয়েছি। হ্যাঁ মানছি, যদিও একটু বইয়ের সাহায্য নিয়েছি, কিন্তু আমি টোটালটাই আমার নিজের জ্ঞান বুদ্ধি খাটিয়ে দিয়েছি। ওই নোটসগুলি তোমরা পাবে যেগুলি আমি আমার ছাত্রছাত্রীদের নোটসগুলি দিয়েছি। ওকে, এবার বিষয় হচ্ছে যে তোমরা এই নোটসগুলি কিভাবে পাবে, এই বিষয়টা বোঝা বোঝার আগে একটা তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে। যেমন আজকের ভিডিও ক্লাসটিতে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের জন্য বাংলা নোটস দিচ্ছি, এরপরের ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের জন্য ইংরেজি নোটস দেবো এই বাংলার মতোই, আমি দেবো ইতিহাস নোটস এই বাংলার মতোই, এর রাষ্ট্রবিজ্ঞান নোটস দেবো এই বাংলার মতোই, ইতিহাস নোটস দেবো বাংলার মতোই, এডুকেশন নোটস দেবো এই বাংলার মতোই, সংস্কৃত নোটস দেবো এই বাংলার মতোই, এই ভিডিওটির মতো, এবং ভূগোল নোটস দিব একেবারে এই বাংলা ভিডিওটির মতো। ঠিক আছে, তোমরা কমেন্টে লিখে অবশ্যই ভিডিওতে জানাবে তোমরা কোন কোন সাবজেক্টের নোটস এই বাংলা ভিডিওর মতো তোমরা আগে নিতে চাচ্ছ। অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে, আমি দেখব কে কে কোন ছাত্রছাত্রী তোমরা কোন বিষয়ে আগ্রহী বেশি আছো, তাহলে কিন্তু সেই বিষয়ের উপর একদম আমি নোটস তোমাদের বিনামূল্যে ফ্রিতে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার ওই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারদের আমি কিন্তু দিয়ে দিব। ওকে, দেখো এই নোটসগুলি তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, প্রত্যেকটা গল্পের নাম, প্রত্যেকটা কবিতার নাম, প্রত্যেকটা প্রবন্ধ, এই যে একটাই তো প্রবন্ধ, প্রবন্ধের নাম, ভাষার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এবং বাংলা শিল্প সংস্কৃতির যে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে সুন্দর করে সাজানো আছে। তোমাদের যেটা নোটস নেওয়ার প্রয়োজন তোমরা সেটাই কিন্তু লিঙ্কটা ক্লিক করো আর নোটসগুলি তোমরা একেবারেই নিয়ে নাও। তার আগে এখন এখন কিন্তু তোমরা ডাউনলোড করবে না, তার আগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবে যে স্যার কোন কোন বিষয়ে তোমরা, স্যার আপনি এই বিষয়ে নোটস দেখান, এই বিষয়ে নোটস দেখান, অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে। আরেকটা কথা আমি বলে দিই, তোমরা আজকে তো তোমরা আমার হচ্ছে এই বাংলা নোটস পাচ্ছ তাই না, কিন্তু তোমরা যদি কেউ এডুকেশন কেউ তোমরা যদি কেউ এডুকেশন নোটস, ইতিহাস নোটস, ইংরেজি নোটস, ভূগোল নোটস এগুলো যদি তোমরা কেউ নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে। কি সার্চ করবে? W W W dot Samim S A M I M Samim sir S I R Samim sir dot in. এই যে এটা গুগলে গিয়ে W W W dot Samim S A M I M S I R Samim sir dot in এটা গুগলে সার্চ করো, Samim Sir নামে আমার ওয়েবসাইটটি খুলে যাবে। ওইখানে মেনু থেকে তোমরা ইচ্ছা মতো class ten, class eleven, class twelve, হ্যাঁ ক্লাস এইট, ক্লাস নাইন, তোমাদের যা ইংলিশ গ্রামার যদি প্রয়োজন হয়, রাইটিং স্কিল যদি প্রয়োজন হয়, তোমাদের যেটা নেওয়ার ইচ্ছা তোমরা কিন্তু আমার ওয়েবসাইট থেকে যে কোনো নোটস বিনামূল্যেই কালেক্ট করে নিতে পারবে। আর একটা রিকোয়েস্ট, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি বিভিন্নভাবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে একেবারেই ভুলবে না। Thanks for watching. দেখা হচ্ছে এরপরের নেক্সট কোন সাবজেক্ট নিয়ে তোমরা আমাকে নোটস বিনামূল্যে দিতে বলছো সেই ভিডিওটিতে।